আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে Meghna group of industries officer পদে কীভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন সেটি দেখাবো। প্রথমে বিডি জবসে ক্লিক ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাশের ট্যাবে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে দেখে নেবেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লেখা রয়েছে কিনা এবং অফিসার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। যদি ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞেস করে তখন যেন আপনি ভালোভাবে অ্যান্সারগুলো করতে পারেন, তাই তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনার এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতনটি চাওয়া হবে। এখানে আপনি কত বেতন বসাবেন, যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া, সেই ক্ষেত্রে আপনার এখানে বসাতে পারেন পনেরো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে পঁচিশ হাজার বা বাইশ হাজার বসিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপরে যে video C V, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করে ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর ভিউয়ার্স, রয়েছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।